ও সব নাটকবাজি করতে গেছিল। তবে হিন্দুদের ভয় পাচ্ছে মমতা, এটা খুব ভালো লাগছে। এখন উত্তরপ্রদেশে যেটা পুলিশ করে ক্রিমিনাল রাজ, ক্রাইম রাজকে খতম করার জন্য এবং ক্রিমিনালদেরকে তার ক্রিমিনালিজমকে শেষ করার জন্য। আর এখানে যেটা হয়েছে সেটা হচ্ছে যে অবৈধ বন্দুকটা একজন প্রিজনারের কাছে পৌঁছে দিয়েছে যারা, তার একমাত্র উইটনেস, যাকে পাঁচ দিন রিমান্ডে রাখলে জানা যেত যে এই আগ্নেয় অস্ত্রটা তৃণমূলের কে সাপ্লাই করলো, সেই জন্য উইটনেসটাকে উইটনেস কাম অ্যাকিউজড, যাতে এইখানেই ম্যাটারটা ক্লোজ হয়ে যায়, তাই এই খুনটা করা হয়েছে। এটা তো এনকাউন্টার নয়, খুন।
নওশাদ সিদ্দিকী বলছে বলির বকরা করা হচ্ছে এই ইয়েকে, সঞ্জয় রায়কে, দুজন জামিন পেয়ে গেল এবং সেখানে ডিলে হচ্ছে, কেন্দ্র রাজ্য যোগসাজশে তদন্ত একটু ধীর গতিতে চলছে।
না না আমি না না আমি ওটা নিয়ে প্রশ্ন করব না, আমি বলবো না। আমরা এটা নিয়ে আমাদের পশ্চিমবঙ্গের সকলের স্ট্যান্ড, দেখুন এটা অভয়া ইস্যু রাজনীতির ঊর্ধ্বে, এটা একটা সামাজিক ব্যাধি এবং মর্মান্তিক, এবং এখানে যে কোনো রাজনৈতিক দল বা যে কোনো প্রফেশনাল লোক তার বাড়িতে কিন্তু শুধু তাদের মানসিকতা না, বাড়ির মধ্যেও নাড়া পড়েছে। আপনাদের নিজেদের বাড়িতেও এটা কত সাধারণ মানুষ, লক্ষ লক্ষ লোক নেমেছেন, কোনো রাজনৈতিক দল তো নামায়নি। তো এটা খুব মর্মান্তিক ইস্যু এবং এক্ষেত্রে খুব পরিষ্কার আমার অন্তত স্ট্যান্ড, আমি বারে বারে বলেছি যে সঞ্জয় রায় হয়তো দোষী, কোর্ট একটু আগেই তাকে দোষী সাব্যস্ত করেছেন, সোমবার সাজা ঘোষণা করবেন, ক্যাপিটাল পানিশমেন্টই হয় এসব সাজাতে ভারতীয় ন্যায় সংহিতাতে।
একটু একটু পিছিয়ে নিন।
কিন্তু আমার যে যে দুটো টেকনিক্যাল ইস্যু ডাক্তাররা এবং ওনার আমাদের ডাক্তার বোনের কলিগরা তুলেছেন বা সিনিয়র ডক্টররা এক্সপার্টরা তুলেছেন, এটা কিন্তু বিচারটাকে কমপ্লিট করতে হবে। এটা একটা আংশিক বিচার এবং একটা শুরুটা ভালোই হলো, কিন্তু এর অনেক অনেকটা এগোতে হবে। আমি মনে করি ইনভেস্টিগেটিং এজেন্সি, জুডিশিয়ারি, তাদেরকে এটা দেখা উচিত। এক হচ্ছে যে আপনার ডিএনএ রিপোর্ট এসছে, তাতে বলা হয়েছে মিশ্র মিশ্র রিপোর্ট মিন্স এটা একজনের দ্বারা হয়নি, এটা বহুজনের দ্বারা হয়েছে, সে দুই হতে পারে, চার হতে পারে। দ্বিতীয় হচ্ছে ফরেন্সিকের যে রিপোর্ট এসছে তাতে ধস্তাধস্তির কোনো চিহ্ন নেই। তাহলে একমাত্র একজন যদি করে থাকে তাহলে ধস্তাধস্তির চিহ্ন থাকাটা উচিত ছিল বলে প্রাথমিকভাবে মনে হয়, কিন্তু আমরা এক্সপার্ট নই। কিন্তু এই ফরেন্সিক রিপোর্টেও ধস্তাধস্তির চিহ্ন নেই মানে অত্যন্ত নির্দয়ভাবে অবর্ণনীয় যন্ত্রণা দিয়ে বহু সংখ্যক ব্যক্তির উপস্থিতিতে বা তাদের এই যে জানোয়ারকেও লজ্জা দেওয়া যায় যে কায়দায় তারা এটা করেছে, তাতে তাকে খুন, রেপ এবং খুন করা হয়েছে। আমরা ইনিশিয়ালি যা হয়েছে ইনভেস্টিগেটিং এজেন্সি বা জুডিশিয়ারির যে আজকে পানিশমেন্ট ডিক্লেয়ার, এটাকে welcome করে এই অমীমাংসিত বিষয়গুলি নিয়ে যেটা ডাক্তারবাবুরা তুলছেন এবং রিপোর্টে যদি সত্যি এইগুলো ডিএনএ বা ফরেন্সিকে থেকে থাকে বা তার পরিবার বাবা মা যেসব অভিযোগ করছেন, এর নিষ্পত্তি হওয়া উচিত। আমরা আজকে আরও খুশি হতাম যদি সন্দীপ ঘোষ এবং বিনীত গোয়েলকে অ্যাকিউজড ঘোষণা করতেন high court high court.
Suvendu Hindi.
Hindi
योगी राज का क्या लग रहा है कि पश्चिम बंगाल में लागू होगा?
देखिए, जोगी जी का वहाँ जो हो रहा है वो सुरक्षा के लिए जोगी जी कर रहा है, खास करके व्यापारी, बेटी, बहन, ये सुरक्षा के लिए किया। यहाँ जो इंसिडेंट हुआ, ये वो जो इलीगल आर्म्स आया ना प्रिजन वैन के अंदर, कोर्ट के अंदर, प्रिजनर का पास जो इलीगल आर्म्स आया, कहाँ से आया, कौन भेजा, इस सब को डिस्ट्रॉय करने के लिए ये लोग ये जो मर्डर किया, पुलिस ने मर्डर किया, एक काम किया है।
ये एनकाउंटर नहीं है, एनकाउंटर नहीं है।
नहीं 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 नहीं, ये सब
बोले पुलिस बोला कि बांग्लादेश में।
নিয়ে কেন্দ্র সাহায্য করছে না।
ওনার শুধু টাকা চাই, উনি চুরি করবেন, উনি ওনার লোকেরা চুরি করবেন। আপনি দেখলেন না একটা জেলার নেতা, তাকে খুন করা হলো শুধু চুরির জন্য। নরেন তিওয়ারির রোজগার বন্ধ হয়েছে তাই। এর আগে বহরমপুরের সত্যেন চৌধুরীকে মেরেছিল প্রমোটাররা, তার বিচার হয়নি। পানিহাটির কাউন্সিলরকে মেরেছে, তার বিচার হয়নি। তপন কান্দুকে মেরেছে, তার বিচার হয়নি। পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি চান টাকা দেবেন, ওনার হাতে কেউ টাকা দেওয়ার প্রশ্ন নেই। এখানে যখন বিজেপি আসবে তখন প্রয়াগরাজের কুম্ভ মেলার মতো বা তার থেকেও ভালো অ্যারেঞ্জমেন্টে আমাদের গঙ্গাসাগর মেলা বা তার প্রস্তুতি তৈরি করা হবে। আর আমাদের খুব খারাপ লাগছে, যিনি তার ধর্মে সবাইকে আহ্বান করেন, সেই রকম একজন মন্ত্রীকে তিনি গঙ্গাসাগরের মেলার দায়িত্ব দিয়েছেন। এটা আমাদের কাছে সনাতনী হিসেবে এটা অত্যন্ত অমর্যাদাকর।
সে ফিরহাদ হাকিম, ফিরহাদ হাকিম।
সে সবাই জানে, সবাই জানে। অতএব মুখ্যমন্ত্রীর কাছ থেকে সার্টিফিকেট নেওয়ার দরকার নেই।